বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির গেটে কি পরিমাণে ফুল ফুটে আছে ভেনেস্তা ফুল। আর এর সৌন্দর্য দেখুন, গোটা বাড়ির প্রাচীরে কিন্তু একদম ফুলে ভর্তি হয়ে আছে, একাই মাতিয়ে রেখেছে বাড়িকে। অসম্ভব সুন্দর। এই যে সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে গেলে এমন কোনো মানুষ নেই যে বাড়ির দিকে তাকায় না। শুধুমাত্র এই ভেনেস্তা ফুলের জন্যই কিন্তু মানুষকে আকৃষ্ট করে এই বাড়ির দিকে। অসম্ভব সুন্দর, প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে বাড়ির চারিদিকে। এই যে দেখতে পাচ্ছেন ওদিকেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুটে আছে। আগে আপনাদেরকে একটু ভেনেস্তাটা দেখিয়ে নিই। দেখুন সৌন্দর্য দেখুন কি পরিমাণে ভেনেস্তা ফুটে আছে। নমস্কার দিদি ভাই, কেমন আছেন?
নমস্কার। ভালো।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
মৌসুমি খাতুন,
মৌসুমি খাতুন। আর আমরা আছি এখন জায়গাটার নাম ভাবতা উত্তরপাড়া, বহরমপুর থেকে খুব কাছেই ভাবতা উত্তরপাড়া গ্রাম।
ভাবতা উত্তরপাড়া।
সেখানেই কিন্তু আজকে এই ভিডিওটি করছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণে বগনভেলিয়ার ফুল ফুটে আছে দিদিভাইয়ের প্রত্যেকটি গাছে।
ফুল শেষ, অনেক ঝরে গেছে।
হ্যাঁ, ফুল শেষের দিকে, তবুও এর যে সৌন্দর্য সেটা কিন্তু ভোলার নয়। এই যে যে গাছটি দেখছেন, এটার আইডি কি?
সিলোইট।
সিলোয়েট। প্রচুর পরিমাণে ফুল হয়।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এই গাছের একটা প্রবলেম আছে, একটু ক্লোরোসিস আক্রান্ত।
ক্লোরোসিস হয়। হ্যাঁ
ঠিক এই সেলোরিটের মতো কিন্তু সাদা রঙের আরেকটা ফুল কিন্তু আমরা দেখতে পাই,
হ্যাঁ হ্যাঁ, গ্লাবড়া হোয়াইট
ক্ল্যাবরা হোয়াইট নয়, ওটা মিস অ্যালিস।
মিসেলিস।
মিস অ্যালিস, মিস অ্যালিসও কিন্তু সেম ফুল।
হ্যাঁ,
হ্যাঁ, সাদা রঙের, ওরও কিন্তু এই ক্লোরোসিসের একটু প্রবলেম হয়। তা এই গাছ দুটোকে একটু
আমার গ্ল্যাবড়া হোয়াইটটা তো ক্লোরোসিস হয়েই মারা গেছে।
গ্লাবরা হোয়াইট, গ্লাবরা হোয়াইটও হয়, ঠিক আছে। সমস্যা হচ্ছে বোগনভেলিয়ার যে গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল দেয় সেই গাছগুলো কিন্তু ক্লোরোসিসে আক্রান্ত হয়।
হ্যাঁ হয়,
বিশেষ করে যে গাছের ফুলগুলো কিন্তু ঝরতে চায় না, তাহলে সময় মতো এই গাছকে ফুলগুলোকে ঝরিয়ে দিলে পরে কিন্তু ক্লোরোসিস থেকে একটু রক্ষা করতে আমরা সমর্থ হব।
ফুলগুলো ঝরিয়ে কেটে দিতে হবে। হুম,
তারপরে এই যে দুটো গাছ সেম কোয়ালিটি মনে হচ্ছে।
হ্যাঁ, এইটা আমি নিজে গ্যাপটিং করেছি।
আচ্ছা আচ্ছা, কি কি নাম এটা?
এইটা আপনার ওপাল, ফায়ার ওপাল।
Opal, Fire opal. তারপর একটা তো ফায়ার ওপাল,
হ্যাঁ হ্যাঁ, এইটা আপনাকে আমাকে একজন গ্যাপটিং করে দিয়েছে।
বিরাট গাছ, ঝোপালো হয়েছে, খুব সুন্দর, প্রচুর পরিমাণে ফুল আছে। কিন্তু আর একটা কথা, এই যে এইটা যে লাল রঙের দেখতে পাচ্ছি, এই যে লাল রঙের ফুল, এটা তো আলাদা ভ্যারাইটি, এটা রুবি।
এইটাতে দুটো গাছ আছে দাদা। হ্যাঁ হ্যাঁ, রুবি ওটা একটা গাছে দুটো আছে আপনার, একটা ফায়ার ওপাল একটা রুবি।
আচ্ছা আচ্ছা, ফায়ার ওপাল আর রুবি গ্রাফটিং করা আছে আপনার কাছে, অসম্ভব সুন্দর।
হ্যাঁ।
আচ্ছা, বগনভিলিয়া সম্পর্কে দু চার কথা আপনাকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে মাটি কিভাবে তৈরি করেন?
হুম। মাটিতে আপনার 30% মাটি, 30% মোটা বালি আর 30% আপনার কম্পোস্ট দিই।
কম্পোস্ট,
আর যে 10% আছে ওইটাতে আপনার হাড় গুঁড়ো, শিংকুচি আর নিমখোল।
নিম। তাহলে বন্ধুরা আপনারা বগনভিলিয়া মাটি সম্পর্কে জানতে পারলেন, 30% মাটি, 30% ভার্মি আর 30% বালি।
বালি, মোটা দানের বালি।
বালি বলতে মোটা দানার বালি, লাল বালি যেটা, সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর বাদ বাকি যে টেন থাকছে, এই টেনের মধ্যে হাড় গুঁড়ো, শিংকুচি আর নিমখোল।
হুম হ্যাঁ।
খুব সুন্দর। আর এরপরে যেটা দেখছি পার্থ, সবার পরিচিত, যে কোনো জায়গাতে আপনারা কিন্তু, অর্থাৎ যে কোনো নার্সারিতে গেলে কিন্তু পার্থ আপনারা কিনতে পারবেন।
পার্থ, ওইটাও মাল্টিগ্রাফট করা আছে, সিলোয়েট আর আপনার রুবি।
মাল্টিকাপ করা আছে, সিলোরাইট আর রুবি।
হুম।
এই যে গাছের ডাল এত মোটা, বয়স কত গাছগুলোর?
বয়স আপনার 5 বছর।
5 বছর।
হুম।
তাহলে অনেকদিন ধরে বগনভেলিয়া করছেন।
হ্যাঁ, বাগান সব গাছ দিয়ে বাগান শুরু করেছি, ফুল ফল।
ফুল ফল বগনভেলিয়া প্রথম থেকেই ছিল।
হুম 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 ছিল।
বাগানের টোটাল বয়স কত আপনাদের?
আমার 5 বছর প্লাস।
5 বছর প্লাস।
বাড়ি করেছি তখন থেকে।
বাড়ি করার শুরু করেছেন। এরপরে একটা দেখায় আপনাদেরকে মাহারা, অরেঞ্জ কালারের মাহারা।
মাহারা, মাহারা অরেঞ্জ। হুম।
তারপরে হচ্ছে রেড মাহারা, এটা মাহারা রেড।
মাহারা রেড, মাহারা রেড
তারপরে এই যে একটা গাছ, অসম্ভব সুন্দর ফুল দেখতে পাচ্ছেন, এটার আইডি জানেন?
আপনার। হ্যাঁ, এ আপনার জানি।
মিলেনিয়াম ডলার।
হ্যাঁ,
আরও অন্য একটা নাম আছে ওর,
আরেকটা ওই
এটা জাকিরানা।
এটা জাকিরানা।
এটা খুব পরিচিত ভ্যারাইটি, গোল্ডেন সানশাইন।
এটা এটা আপনার গোল্ডেন সানশাইন, ফুল সব শেষ, মন্ডারিন বলে।
অনেকে ওই মান্ডারিনের মতো কতটা দেখতে, চিত্রা ভ্যারাইটির গাছ এটা।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে যেটা দেখছি এটা পার্থ, এটাও পার্থ, অসম্ভব বড় গাছ, খুব সুন্দর হয়ে আছে, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফুল হয়ে আছে।
ওইটাও আপনার পার্থ। আর ওইখানে আছে ক্যালিফোর্নিয়া গোল্ড।
তারপরে আমরা দেখতে পাচ্ছি ক্যালিফোর্নিয়া গোল্ড, হলুদ রঙের যারা ফুল পছন্দ করেন অবশ্যই এই গাছটি আপনারা বাড়িতে করতে পারেন, আপনাদের মন ভরিয়ে দিবে। ক্যালিফোর্নিয়া গোল্ড, হলুদ রঙের ফুল, খুব সুন্দর একটা ভ্যারাইটি ক্যালিফোর্নিয়া গোল্ড।
এটা হিউজিবান, হিউজিবানে ফুল হয়ে গেছে, কাঁচা একবার ফুল হয়ে গেল, তারপরে কাটিং করে
হুম হুম। আবার খাবার দিব, ওই মিক্সার দিই।
খাবার দেন। কি খাবার দেন এক্ষেত্রে? মিক্সার, তাতে কি কি থাকে?
হুম। আপনার হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল আর হচ্ছে বাদাম খোলটা আমি দিই না, আর আপনার ভার্মি।
আচ্ছা, ভার্মি, এগুলো মিশিয়ে গাছের গোড়াতে, সর্ষের খোলতায় গাছের গোড়াতে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, আর সর্ষের খোল থাকে। হ্যাঁ, পচিয়ে রাখি ওইগুলো, অনেক আগে বানিয়ে রাখা হয়।
তারপরে কিন্তু আবার সমান পরিমাণে কিন্তু ফুল আমরা দেখতে পাবো এই গাছে।
হুম। আবার এক মাসের মধ্যে ফুলে ভর্তি হয়ে যাবে।
আচ্ছা, কাটিংয়ের কথা আর একটা কথা বলি, এই যে ফুল হয়ে গেছে, এই যে ডাল ফুল ঝরে গেছে, এই ডাল কাটিং করার ক্ষেত্রে কি করতে হবে?
হুম হুম হুম।
এখন তো হার্ড পুনিং হবে না, সফট পুনিং।
না না, সফট পুনিং করতে হবে।
হ্যাঁ, কত পর্যন্ত আমরা কাটবো?
আমি ধরেন এই ডালটা এইখান থেকে কেটে দেবো, যাতে একটু শেপ মেনটেন হয়, ওই জন্য।
মেনটেন হয়। আর তাছাড়া যেখান থেকে ফুল হয়ে গেছে ঠিক তার নিচ থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে সফট পুনিং কীভাবে কোথা থেকে করতে হবে, সেটাও কিন্তু দিদিভাই আপনাদেরকে শিখিয়ে দিলেন। এটাও তো মনে হচ্ছে একটা আপনার মাহারা, মানে একই ভ্যারাইটির কয়েকটা করে গাছ আছে আপনার কাছে,
মাহারা রেড। হ্যাঁ, কারণ এটা হেভি ব্লু মাছ যে খুব ফুল দেয়, ওই জন্যে।
হেভি ব্লুমার, গোটা বছরে কিন্তু এই গাছে আমরা ফুল দেখতে পাই।
হ্যাঁ।
বন্ধুরা, কৃতজ্ঞতা জানাই আমরা সেই মানুষটিকে, যে মানুষটি ব্রাজিলের দুর্গম জঙ্গল থেকে এই বাগানভেলিয়াকে আমাদের সামনে পৌঁছে দিয়েছেন। বিশ্বের প্রতিটি দ্বারে দ্বারে প্রত্যেকের ছাদ বাগানে কিন্তু নিজে গুণে বাগানভেলিয়া জায়গায় করে নিয়েছে এবং ওনার যে নাম বাগানভিলা, তার নাম অনুসারেই কিন্তু এই বাগানভেলিয়া গাছের নামকরণ করা হয়েছে। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি এই বিদেশি খটোমটো নামটা ওনার পছন্দ না, সেই জন্য নাম দিয়েছেন বাগান বিলাস। এর যে সৌন্দর্য, যে রূপ, সেটা কিন্তু ভোলার নয়। অসম্ভব সুন্দর বাগান করেছেন দিদিভাই। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফুল এবং প্রচুর ডালপালা, বিশাল গোত প্রত্যেকটা গাছের।
এটা একটা মাল্টিগ্রাফট গাছ আছে দাদা।
এটা একটা মাল্টিগ্রাফট
এটা শুভ্রা আছে, জাকিরানা আর মায়া।
শুভ্রা। আচ্ছা, মাল্টিগ্রাফটের গাছও দিদিভাইয়ের কাছে আছে, আপনারা শুনতে পেলেন।
এটা রুবি, VF Ruby.
এটা রুবি, VF Ruby.
হ্যাঁ
আচ্ছা, ভিএফ কথাটা শুনে অনেকেই কিন্তু এই গাছকে ভিয়েতনামের ভ্যারাইটি বলে ভুল করেন, কিন্তু আদতে কিন্তু এটা ভিয়েতনামের ভ্যারাইটি, হ্যাঁ ভ্যারাইটি নয়, এটা হচ্ছে আমেরিকার ভেনেস্তা ফার্মের তৈরি গাছ, সেই জন্য নামের আগে ভিএফ পরে রুবি ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমেরিকার একটা কোম্পানি,
এর পরেরটা ফায়ার অপাল।
Fire opal.
তাহলে ফায়ার অপালও আপনার কাছে দু তিনটে আছে।
হ্যাঁ, মাল্টিগ্রাফট।
এর পরেরটা যদি বলেন, অসম্ভব সুন্দর একটা variety, imperial Thai Delight.
ওই তো imperial Thai Delight,
এই গাছটা এমন কোনো বাগানে নেই যে তার বাগানে নেই, আর নেই আর কি।
আর রিপিটেড ব্লুম দেয়। হ্যাঁ
প্রত্যেকের হ্যাঁ বাড়িতে কিন্তু এই গাছটা আমরা দেখতে পাই। রিপিট ব্লুমার একটি ভ্যারাইটি হচ্ছে ইম্পেরিয়াল থাই ডিলাইট।
হ্যাঁ হুম,
এর আর একটা ভ্যারাইটিও আছে কিন্তু দিদিভাই, সেটা হচ্ছে silver leaf imperial Thai delight. পাতাটা শুধু একটু সিলভার, আর বাদ বাকি কিন্তু টোটালটাই একই সেম।
ওইটা পাতাটা সিলভারই হবে, সেম। হুম, এইটা আমাদের সেই
এটা কি ভ্যারাইটি?
আপনার পার্পেল স্টার, খুব পুরনো ভ্যারাইটি, কিন্তু প্রচুর ফুল দেয়।
Purple star. এটাও কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়, ফুল দেয়। সাদাটা কি?
শুভ্রা,
শুভ্রা। এটা হচ্ছে শুভ্রা।
হ্যাঁ,
যতগুলো সাদা ভ্যারাইটি আছে তার মধ্যে অন্যতম হচ্ছে শুভ্রা, সারা বছর ফুল দেয়।
আর সারা বছর ফুল দেয়।
আচ্ছা, ধরুন আপনাকে কেউ যদি জিজ্ঞেস করে যে 10টা গাছ বোগনভেলিয়া লাগাবে, মানে 10টা গাছ দিয়ে সে তার ছাদ বাগান শুরু করতে চায়, আপনি কোন কোন গাছের নাম বলবেন?
হুম হুম, আমি যেমন প্রথমে শুভ্রাকে রাখবো, পার্পেল স্টার রাখবো, আপনার রুবি, ফ্লেম,
প্রথমে শুভ্রা, পার্পেল স্টার, রুবি, দেখাই একটু বন্ধু আপনাদেরকে রুবি, তারপর হচ্ছে হ্যাঁ এটা ফায়ার অপল, আচ্ছা, তারপর ডিলাইট,
ফ্লেম, হ্যাঁ ফায়ার ওপাল, ফ্লেমও আমার আছে পেছনে, ডিলাইট, আপনার ওই মাহারা গ্রুপটা।
মাহারা গ্রুপের সমস্ত ভ্যারাইটি। এই যে মাহারা গ্রুপে কী পরিমাণে ফুল আছে দেখুন, মানে এই ধরনের গাছগুলো আপনি
হুম, এইগুলো সহজ এবং ধরুন নতুন বাগানিরা সহজে করতে পারবে।
করতে পারবে একদমই। প্রচুর পরিমাণে প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল ফুটে আছে। দাদা আপনাকে একটু প্রশ্ন করি, আর এই যে বাগান দিদিভাই তো করছেন, আপনিও করছেন একসঙ্গে, তাই তো? আপনি প্রথমে আপনার নামটা বলুন।
আমার নাম ইয়াকুব হোসেন।
ইয়াকুব হোসেন।
আর ভিডিওটা হচ্ছে ভাবতা উত্তরপাড়া, বেলডাঙ্গা থানা, মুর্শিদাবাদ কাছাকাছি।
আচ্ছা, মুর্শিদাবাদ, বহরমপুরে খুব কাছেই। আচ্ছা, আপনি কি করেন?
আমি বিজনেস।
বিজনেস করেন। দিদিভাই আপনি কি করেন?
আমি হাউস ওয়াইফ।
House wife. মানে দুজনের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার যে সুফল আপনাদের সামনে তুলে ধরছি, এই যে সৌন্দর্য, কিন্তু দুজনেই কিন্তু অক্লান্ত পরিশ্রম করে কিন্তু এই বাগান তৈরি করেছেন।
হুম,
তারই কিন্তু ফলস্বরূপ এত আমরা ফুল দেখতে পাচ্ছি, গাছের গঠন দেখতে পাচ্ছি, সঙ্গে একটা ড্রাগন গাছও এখানে করেছেন ওনারা।
হ্যাঁ,
অসম্ভব সুন্দর আছে। ভেনেস্তা একাই তো মাতিয়ে রেখেছে আপনার বাড়ির চারিদিকটাকে। আচ্ছা, এটা কটা গাছ আছে?
একটা
একটা
একটাই গাছ। একটাই গাছের এত বিশাল পরিধি, একদম মাটিতে আছে।
মাটিতে আছে গাছটা।
এর বয়স কত?
4 বছর, 4 বছর।
4 বছর।
রাস্তা দিয়ে প্রায় লোক যাবে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে
হ্যাঁ, যেই যায় কিন্তু এই বাড়ির দিকে তাকে তাকিয়ে যেতেই হবে এর সৌন্দর্যে।
বলবে, একেবারে লতা দিও না, লাগাবো তাই বল,
লতা, হ্যাঁ, কিন্তু এর থেকে চালা করা কিন্তু খুব কঠিন, হয় না।
হয় না।
আমরা কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি হিসাবে জানি, সাম্যবাদের কবি হিসাবে জানি। সেই সঙ্গে তার যে গোলাপ ফুলের প্রতি তার যে প্রীতি ভালোবাসা, তার গানে তার কবিতায় বিভিন্ন জায়গাতে এই গোলাপের নাম আমরা দেখতে পাই। উনি উল্লেখ করেছেন তার প্রিয় ফুল গোলাপ। সেই গোলাপও কিন্তু এই বাড়িতে নিজ গুণে জায়গা করে নিয়েছে। দিদিভাই, এই যে গোলাপ, সাদা রঙের গোলাপ, এর আইডি নাম তার যদি বলেন একটু।
এটার আইডি দাদা জানি না আমি, প্রথমের দিকে কেনা ছিল, আইডি ধরে কিনিনি।
জানেন না? আচ্ছা, কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি ধরেছে তো।
হ্যাঁ প্রচুর। এটা থার্ড টাইম ফুল এসছে।
থার্ড টাইম ফুল। এর মাটি কিভাবে তৈরি হয় গোলাপের যদি বলেন একটু।
আপনার মাটিটা আমি করি ওই হচ্ছে 60% মাটি দিই আর 40% আপনার ভার্মি কম্পোস্ট দিই।
আচ্ছা, বালি
বালিটাতে আমি দিই না, মাটিতেই করে।
দেন না। আর খাবার?
খাবার আপনার রাসায়নিক দিই, গোলাপের রাসায়নিক লাগে
রাসায়নিক। রাসায়নিক রাসায়নিক সার কি সার, ডিএপি না অন্য কিছু?
না। ওই জাহির ভাই একটা মিক্সার বানিয়ে দিয়ে এনেছিল, ওইটাই দিই, গোলাপের মিক্সার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোলাপের মিক্সার। আচ্ছা, তারপরে যদি বলেন।
এইটা সসবেরি শো।
অসম্ভব সুন্দর ফুলটা, একটু হাতে ধরুন, দেখান, খুব সুন্দর
এইটা দাদা আছে মাস্কারা।
মাস্কারা,
হুম
এর অপরূপ শোভা, হায়ান ম্যাজিক, খুবই সুন্দর।
হুম, হায়ান ম্যাজিক। হ্যাঁ, ওইটা আছে আপনার ব্লাশ। ফুলটা বয়স হয়ে গেছে, নাহলে খুবই সুন্দর ফুল।
আর এটা কুড়ি, এও ফুটবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ হুম, এইটা তো আপনার জুমেলিয়া, এটাও ফুল ফুল শেষ।
জুমেলিয়া, বিখ্যাত আইডি, ফুল শেষ। এই ফুলটি এক এক সময়তে মানে ফুটন্ত অবস্থা থেকে শেষ পর্যন্ত এক এক রূপ ধারণ করে।
হুম
কালার
অসম্ভব সুন্দর এর কালার চেঞ্জ।
হুম, এইটা আছে লাভ,
কালার চেঞ্জ
ও কি সুন্দর, খুবই সুন্দর।
এর আবার পেছনে এক ক্লাস, সামনে।
আর সামনে এক কালার, অসম্ভব সৌন্দর্য গোলাপের এটা।
এইটা আইডি জানি না দাদা।
আচ্ছা আচ্ছা, কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল হয়।
এটা হচ্ছে এটা না প্রচুর ফুল হয়।
হ্যাঁ, সেটা কিন্তু আমরা দেখে বুঝতেই পারছি যে প্রত্যেকটা ডগাতে কি পরিমাণে কুড়ি হয়ে আছে। মানে তৃতীয় সময়ের জন্য দিদিভাই ফুল নিচ্ছেন, তাই তো?
হুম, দুবার হয়ে গেছে এর আগে।
ভেনেস্তা মন কেড়ে নিচ্ছে, বারবার ক্যামেরা চলে যাচ্ছে ভেনেস্তার দিকে। অসম্ভব সুন্দর।
এইখানে একটা দাদা আছে আপনার কাটিমো, নামটা দেখুন কত রকমের।
দেখুন কাটিমনে কি পরিমাণে মুকুল এসছে,
না, আমার তিনটে সাইজ আছে
আমও 3-4 সাইজের আছে, এই যে দেখতে পাচ্ছেন।
অল টাইম হতে থাকে।
এই একটা সাইজ, এই যে হাতে ধরি নাহলে বুঝতে পারবেন না, এই একটা সাইজ।
ওই বাইরে ছোট ছোট আছে,
আর এরপরে দেখুন বড়, কি বড় সাইজ। এরপর আর একটা সাইজ দেখুন, এই দেখুন একেবারে ছোট,
আর এখন ফুল চলে এসছে আবার।
একেবারে ছোট সাইজ। এরপর আবার এই যে ফুল চলে এসছে। তাহলে বুঝতে পারছেন কাটিমন আমের ফলন কি পরিমাণে গোটা বছর ধরে আমরা পাই।
এটা
প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসছে।
গেছে পাতাগুলো
আর একটা বোগেনভেলিয়া, এই bougainvillea Red September ফুল হয়ে গেছে, দ্বিতীয়বারের জন্য ফুল নেওয়ার জন্য উনি খাবার দিয়েছেন গাছে।
red September. হুম হুম কলিয়াস।
দেখুন বন্ধুরা কলিয়াস কত সুন্দর হয়েছে।
দেখ টপটা দেখাইতে হবে,
সব 6 ইঞ্চি 8 ইঞ্চি
6 ইঞ্চি 8 ইঞ্চি টবে এই কলিয়াস গাছ দেখুন কি বড় বড় রোগ।
একটা বের করো তবেই বোঝা যাবে।
র্যাক যেমন গাছে
র্যাকটা তো খুব সুন্দর হয়েছে। র্যাকটা কিভাবে তৈরি করেছেন?
র্যাকটা জায়গা হিসাবে
এই জায়গায় মাপটা দে।
জায়গার মাপ হিসাবে।
এই যে
এই যে দেখুন দাদাকে দেখা যাচ্ছে না, পুরো ঢেকে নিয়েছে, মানে দাদার মতো আরো 3-4টে মানুষ ওদিকে থাকলে পরে আমরা দেখতে পাবো না। এর চারিদিকে বেড ধরলে প্রায় 6 ফুট হবে। খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা গাছ কিন্তু অসম্ভব সুন্দর দাদার, মন কেড়ে নেবে। সঙ্গে ঝাউ আছে, আর আছে
snake plant
snake plant.
Adenium report করার জন্য তুলে রেখেছি,
দেখুন আপনারা গোটা বাড়িতে দাদা কি পরিমাণে গাছ করেছে, প্রত্যেকটা গাছ দেখে কিন্তু মন ভরে যায়। এই যে অ্যাডিনিয়াম দেখুন, এই অ্যাডিনিয়ামের বয়স কত দাদা?
4 বছর প্লাস হবে।
4 বছরে এত মোটা। আচ্ছা একটা প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে গুঁড়ি কিন্তু অনেকে মোটা করতে পারে না, বড় হয় না, এই ব্যাপারে যদি একটু পরামর্শ দেন।
হ্যাঁ বলুন। কটেক্সটা বড় হয় না অনেকে, তাই তো? এই গাছগুলোরও বয়স বেশি না,
একটু একটু আপনি তুলেছেন দেখান।
এই গাছগুলোর বয়স বেশি না।
আচ্ছা
এটা সেকেন্ড টাইম হচ্ছে, মানে আপনার 2 বছর,
হ্যাঁ, 2 বছর।
2 বছর।
আচ্ছা 2 বছরের গাছ দেখুন, গুঁড়ি দেখুন একবার।
আর
তা এরকম গুঁড়ি কিভাবে হয় যদি একটু বলেন?
আমার নিজেই জানা নেই কেন কি করে আমাদের গাছ বড় হয় বাগানে, সব গাছ বড়। আমাকে অনেকে বলে
খাবার
খাবার তো সবাই যেটা দেয় সেটাই তো আমরা দিই, কিন্তু হয়তো পরিষেবাটা বেশি হয়, আমাদের ভালোবাসাটা বেশি হয়।
মাটিতে পরিচর্যার উপরে নির্ভর করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসম্ভব সুন্দর। এটা তুলেছেন কবে?
এটা এই যে
5 দিন হয়েছে,
5 দিন। আর বসাবেন কবে?
দেখি কাল পরশুতে বসে দেবো।
কাল পরশুতে বসাবেন।
এক সপ্তাহ রাখি আর
হুম
আচ্ছা, মাটি তৈরি হয়ে গেছে তার মানে।
আমি এক সপ্তাহ রাখি তুলে।
আচ্ছা, মাটি তৈরি হয়ে গেছে দাদা।
হ্যাঁ মাটি তৈরি, ওই ভেতরে ওই পলিথিন দিয়ে ওখানে ঢাকা আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা বন্ধুরা, এই ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা
এই গাছটা একটু দেখিয়ে দিই, টবে আছে।
তার আগে আপনাদেরকে একটা গাছ দেখায়। নিচে একটি টব দেখতে পাচ্ছেন, এই যে 12 ইঞ্চি টব থেকে গাছটি আস্তে আস্তে কোথায় পৌঁছে যাচ্ছে দেখুন, 13 ফুট হাইট।
হ্যাঁ, 12 ইঞ্চি টবে। আর গাছের হাইট দেখুন, প্রায় 13 ফুট হাইট আছে।
কি নাম দাদা গাছটার?
গাছটা তো ক্যাকটাসের প্রজাতি বলে নিয়েছি, কিন্তু এখন শুনছি কি মনসা নাম গাছটা, ফণি মনসা বলে,
ফণি মনসা না কি?
ফণিমনসা গ্রুপের হতে পারে, কিন্তু এটি ফণিমনসা নয়। ফণিমনসা গাছের
সবুজ রং হবে।
সবুজ রঙের হবে এবং আরও বেশি ঝোপালো হবে, চারিদিকে ছড়িয়ে পড়ে ডালপালাতে।
এটা গাছটার মজার ব্যাপার হচ্ছে কোনো মেনটেন্যান্স নেই।
ফণিমনসা ওই গ্রুপের কোনো একটা গাছ হতে পারে। আপনি ক্যাকটাস হিসাবে কিনে আজকে এই গাছটা এরকম জায়গাতে পৌঁছেছে, কিন্তু মেনটেন্যান্স নেই।
হ্যাঁ, কোনো মেনটেন্যান্স নেই, জলও লাগে না এক আধ মাস।
অসম্ভব সুন্দর। এটা তো জল কম লাগবে দাদা, মরুভূমির গাছ,
ভুলেই যায় জল।
খুবই সুন্দর। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আমার যে দিদিভাই এবং দাদা দুজনকে অসংখ্য ধন্যবাদ, এবং এই চ্যানেলের যারা দর্শক বন্ধু আছে তাদের সম্পর্কে যদি একটু দু চার কথা বলে দেন
আপনাকেও ধন্যবাদ।
প্রত্যেক দর্শক বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ রইল। আর আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখবেন এবং দাদার সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, এবং একটু হেল্প করবেন, সাপোর্ট করবেন।
দিদিভাই।
একটা কথাই বলা যে দাদা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, অনেক ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। দাদা খুব ভালো ভিডিও করছে।
তো যাক, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের জীবনের অমূল্য সময় আমাকে আজকে দিলেন এবং আপনাদের যে অক্লান্ত পরিশ্রমের ফসল আজকে মানুষ এই চ্যানেলের মাধ্যমে দেখবে এবং উপভোগ করবে, তার জন্য সকল দর্শক বন্ধুদের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে দুজনকেই। প্রত্যেককে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন। আমার এই চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, এখানেই শেষ করলাম।